দিনাজপুর পাঁচ আসন পার্বতীপুর ফুলবাড়ী টানা আট বারের সংসদ সদস্য, সাবেক এমপি ও সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর রহমান ফিজার আশি বছর বয়সে মারা গেলেন। গত রবিবার রাত আটটার দিকে ঢাকায় ল্যাব এইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তিনি কয়েক মাস ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। ফুলবাড়ী কলেজ মাঠ তৃতীয়তম জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় ফুলবাড়ী উপজেলা প্রশাসক ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং রাষ্ট্রীয় মর্যাদায় সম্মাননা জানানো হয়।
সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। Honor guard, list on your arms. Left, left up, right up. Honor guard, বীর মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান স্মরণে এক মিনিট নীরবতা পালন হবে। উপস্থিত সুধী জনতা সকলে অংশগ্রহণ করতে পারবেন। আমার আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ।
এ সময় এক মিনিট নীরবতা পালন করা হয়।
আপ। অনার গার্ড, সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র অনার গার্ড, অস্ত্র নামে, অস্ত্র নমঃ। অনার গার্ড, কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড, দুই সাথে টানে করবে, টানে ঘর।
ফুলবাড়ী সরকারি কলেজ মাঠ থেকে তৃতীয়তম জানাজা শেষ করে তার গ্রামের বাড়ি জামগ্রামে লাশটি নিয়ে যাওয়া হয়। ওখানে চতুর্থতম জানাজার অনুষ্ঠিত হয়। উদুরানি স্টেডিয়াম মাঠে চতুর্থতম জানাজা অনুষ্ঠিত হয়। চতুর্থতম জানাজা শেষ করে তার নিজের পারিবারিক কবরস্থানে লাশ দাফন করা হয়। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সাংবাদিক ফয়জার রহমান, ফুলবাড়ী উপজেলা, দিনাজপুর। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার পেজটি ফলো দিয়ে যুক্ত আছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা ফলো দেননি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল।